আসসালামু আলাইকুম, আমি মোত্তাকিন আপনাদের মাঝে এসে গেছি তরুলতা কার্টুনটির নতুন একটি ওয়েবসাইট নিয়ে বা পেজ নিয়ে। আমরা এখানে একটি পেজ দেখাবো, যেই পেজের মাধ্যমে আপনারা তরুলতা কার্টুনগুলো তাড়াতাড়ি দেখতে পারবেন। এই যে আমার ইউটিউবে দেখেন, আপনারা অনেকেই আমাকে অনেক সাপোর্ট করেছেন, আমার এক একটা ভিডিওতে অনেক ভিউ এসেছে। এখন আমি চাই আমার এই পেজটি থেকে আপনারা ফুল ভিডিও দেখেন। আমি এখানে সাধারণত ফুল ভিডিও ছেড়ে থাকি না, এখানে হালকা পাতলা ভিডিও দেই, কিন্তু সেখানে আপনারা ফুল ভিডিও দেখতে পারবেন। আপনাদের কমেন্ট কমেন্টের আপনাদের ডিসক্রিপশন বক্সে আমি ফুল ভিডিওর লিঙ্কের জন্য ওয়েবসাইটটি দিয়ে দিব। আপনারা অবশ্যই সেই পেজটিকে ফলো দিয়ে রাখবেন, সেখানে আপনারা অগ্রিম তরুলতা কার্টুনগুলো তাড়াতাড়ি দেখতে পারবেন। আমি ডেসক্রিপশন বক্স এবং কমেন্টে পেজটির লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখানে গিয়ে আপনারা তরুলতা পর্ব কার্টুন তরুলতা কার্টুনগুলো তাড়াতাড়ি দেখে নেবেন, সেখান থেকে আপনারা দেখতে পারবেন তাড়াতাড়ি। এখন আমি পেজটাকে দেখাচ্ছি, ফেসবুকে যা ফেসবুকে গিয়ে পেজটাকে আপনাদের চিনিয়ে দিই। এই যে এটা হচ্ছে আমার সেই পেজটি, এখানে আপনারা কার্টুনগুলো দেখতে পারবেন, এটাকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম, আমি Muttakin M D Muttakin B D all channel থেকে বলছি। আচ্ছা, আসসালামু আলাইকুম।
আপনি আওয়ামী লীগের রূপ দেখবেন এই জানুয়ারিতে। আওয়ামী লীগ আইব আরো শক্তিশালী, আরো ভয়ঙ্কর টর্নেডোর রূপে। চিন্তাও করতে পারবেন না, কল্পনাও করতে পারবেন না যে আওয়ামী লীগ কোন রূপে বাংলাদেশে আইব। আওয়ামী লীগের জন্য আমরা প্রয়োজনে আরেকবার জীবন দেবো। এই জানুয়ারিতেই খেলা হবে, আপনারা প্রস্তুত থাকেন। আমি মনে করি আওয়ামী লীগ অনেক মানে টর্নেডো, ঘূর্ণিঝড়, ওই রকম ভয়ঙ্কর রূপে আওয়ামী লীগ ফিরে আইব। এ যাবৎ পর্যন্ত বাংলাদেশের সর্বোচ্চ দল বাংলাদেশ আওয়ামী লীগ, সর্বোচ্চ জনসমর্থন নিয়ে যে দেশ দলটা গঠিত ওইটা বাংলাদেশ আওয়ামী লীগ। আর আওয়ামী লীগ এরকম না যায়, এটা মনে হয় পাট গাছ, আওয়ামী লীগ হলো একটা বট গাছ, এটারে একেবারে উঠতে হালাইয়া দিবেন, এরকম দল বাংলাদেশ আওয়ামী লীগ না। আপনি আওয়ামী লীগের রূপ দেখবেন এই জানুয়ারিতেই। আওয়ামী লীগ আইব আরো শক্তিশালী, আরো ভয়ঙ্কর টর্নেডোর রূপে। চিন্তাও করতে পারবেন না, কল্পনাও করতে পারবেন না যে আওয়ামী লীগ কোন রূপে বাংলাদেশে আইব। বাংলাদেশের প্রয়োজনে আওয়ামী লীগ আইতে হইব, কারণ আমরা সাধারণ মানুষ তো আওয়ামী লীগের সাথে আছি। আমরা সাধারণ মানুষ, আমাদের কাছে হয়তো একে ফর্টি সেভেন নাই, কিন্তু আমাদের কলিজা আছে, কলিজা, ঠিক আছে। আওয়ামী লীগের জন্য আমরা প্রয়োজনে আরেকবার জীবন দেব। এই পৃথিবীতে জন্মাইছি মৃত্যুর জন্যই, আবার দ্বিতীয়বার জন্মাবো না, ঠিক আছে। এই মানচিত্রের প্রয়োজনে, বাংলাদেশের প্রয়োজনে, বাংলাদেশের উন্নয়ন ধারা অব্যাহত রাখার জন্য বাংলাদেশ আওয়ামী লীগকে আবারও আমরা এই দেশে আনবো, অবশ্যই আনবো, ঠিক আছে। আর ওইটা হবে খুবই ভয়ঙ্কর, যেটা আপনারা কল্পনা করতে পারেন না। আমি মনে করি আওয়ামী লীগের নামে বাজে স্লোগান দেওয়া, এই যে শেখ হাসিনার ছবিরে হ্যাঁ প্রতিপন্ন করা, এগুলা থেকে বিরত থাকেন ভাই। আওয়ামী লীগ যে কত বড় ডেয়ারিং, এটা কিন্তু এখনো দেখেন না চোখে, তবে দেখবেন। আমি মনে করি এই জানুয়ারিতেই খেলা হবে, আপনারা প্রস্তুত থাকেন। আমরাও যারা আওয়ামী লীগের সমর্থিত সাধারণ কর্মী, খেটে খাওয়া মানুষ, তারা দেশের প্রয়োজনে আওয়ামী লীগের সাথে আছি, ইনশাআল্লাহ থাকবো, ঠিক আছে।